রঞ্জিত ভূঁইয়া, আপনারা দেখছেন RBR motors. তো বন্ধুরা, আজকে দেখাবো ডিসকভার 135 সিসি ওল্ড মডেল যে গাড়িটার ইঞ্জিনটা খোলা হয়েছিল, তার ইঞ্জিন আজকে ফিটিং হবে। টিক রড সব কিছু আমার ফিটিং করে আনা হয়েছে। বিগিন আমার বসানো হয়ে গেছে। তো বিগিন বসানোর পরে এবার আমার ফুল চেম্বার যেটা আছে এটাকে আমি বসিয়ে দেবো। এখানে হালকা করে আঠা দেবো, আঠা দিয়ে এটাকে বসাবো।
রাগ করছি। হ্যালো, আমি কি করবো?
পাল্টে দেবো, কানটাও লাগিয়ে দেবো, দিয়ে আমাদের দিকে।
আমি কাজ করছি একটা, যাও দোকানে।
এর কিক যেটা আছে কিকটাকে এরকমভাবে বসিয়ে দিতে হবে। দেওয়ার পরে এই যে কিকের যে স্প্রিংটা হয়, স্প্রিংটাকে এইভাবে করে টেনে নিয়ে এইভাবে করে এই ফুটোর ভিতরে এই ঢুকে দিতে হবে। তার আগে এই বুশটাকে ঢুকে নিতে হবে, ঢুকে না নিলে এটা আটকায়। খুলে দেখবো যে আমার কিক রিটার্ন হচ্ছে কিনা। কিক রিটার্ন হচ্ছে। এই একটা ছোট্ট একটা লক হয়, মানে পিন হয়, এই পিনটাকে গিয়ার স্টারের ঠিক এই জায়গাটাতে দিয়ে দিতে হবে। দেওয়ার পর এই যে গিয়ার স্টার হয়, গিয়ার স্টারটা ঠিক এরকম জায়গায় লক হবে। এই যে গিয়ার স্টার, এখানে একটা ফুটো আছে, এই লক হয়ে গেছে। তো দেওয়ার পরে এখানে একটা এলাঙ্কি হয়, এই এলাঙ্কিটাকে আমি টাইট করে নেব। গিয়ার স্টার লাগানোর পরে এই যে ছোট্ট একটা স্প্রিং হয়, এই স্প্রিংটা ঠিক এই জায়গাটাতে ঠিক এইখানে এইভাবে করে ফাঁসি দিতে হবে স্ক্রুড্রাইভার। এটা আমার লাগানো হয়ে গেছে। হাউজিংয়ের যে বুশটা হয়, এই বুশটার এখানে একটা লক মতো হয়, তো এটা এই সাইডে যাবে। তারপরে একটা অসার হয়, এবার এই অসারটাকে এখানে দিয়ে দিতে হবে। তো হাউজিং বসানোর আগে টাইমিং চেন প্যাড যেটা আছে, টাইমিং চেন প্যাডটাকে আমি লাগিয়ে নিলাম। নেওয়ার পরে হাউজিংটাকে বসাবো। তো এটা হচ্ছে টাইমিং চেন স্পকেটের নিচের যে স্পকেটের যে গ্যালারিটা, তো এর খাঁজ কাটার যেটা, এই খাঁজ কাটার যে সাইডটা, এটা এই সাইডে থাকবে। এটাকে আমি এইভাবে করে ঢুকিয়ে দেবো। এই ঢুকে গেছে। যাওয়ার পরে এই একটা বুশ হয়, এই বুশটা লাগবে। তা লাগার পরে একটা ছোট্ট একটা ক্লিপ হয়, লক টাইপ, চার কোনা। চেন আমার লাগানো হয়ে গেছে। হাউজিং ম্যাগনেটটাকেও আমি পুরো কমপ্লিট করে নেব। তো ম্যাগনেটের এই যে ছোট একটা কি হয়, এই কিটাকে এখানে লাগিয়ে দেবো। দেওয়ার পরে ম্যাগনেটটাকে কমপ্লিট করে নেবো। তো বন্ধুরা, পিস্টনের রিং কিভাবে বসাতে হয় সেটাকে আমি দেখাবো যে পিস্টনের রিং কিভাবে বসাতে হয়। তো পিস্টনের রিং অনেক, এই যে এখানে এম আবার কি এটা হচ্ছে এম, কেউ ভাবে এম রাখে, কেউ ডব্লু রাখে। তো এম ডব্লুর সাথে কোনো ফারাক নেই, যে এম রাখলেও হবে ডব্লু রাখলেও হবে। কোম্পানি থেকে ফিটিং আসে করে ডব্লু ভাবে লাগানো থাকে। তো ওয়েল্ডিংয়ের গ্যাপ আমি কোম্পানি যেইভাবে ফিটিং আমি সেভাবে ফিটিং করবো, ডব্লু করে রাখবো। তো এই ওয়েল্ডিংয়ের গ্যাপ ঠিক এই জায়গাটাতে এখানে রাখবো। এই যে ওয়েল্ডিংয়ের গ্যাপ ঠিক এখানে একটা আছে, এই যে ডব্লু ভাবে এখানে আছে। তারপরে যে ছোট একটা এই যে দুটো পাত্তি পাত্তি রিং হয়, একদম ওয়েল্ডিংকে ক্যাপচার করে যে রিংগুলোকে, এগুলোকে এইভাবে করে চেপে দেখতে হয় এর উল্টো সুল্টো কোন যাচ্ছে, তার মানে এইটা নিচের দিকে যাবে, এইভাবে নিচের দিকে গিয়ে লাগবে। তো ওয়েল্ডিংয়ের গ্যাপ আমি এখানে একটা এক্সজস্টের দিকে এইদিকে রেখে দিয়েছি। এই ওয়েল্ডিংয়ের গ্যাপ রাখবো ঠিক এই জায়গাটাতে, ঠিক এইখানে। ওয়েল্ডিংয়ের এই একটা গ্যাপ এখানে, আর একটা গ্যাপ এই দিক দিয়ে তলার দিক দিয়ে এই দিক দিয়ে ভরবো, ভরে ঠিক এইখানে দিয়ে দেবো। আর একটার গ্যাপ ঠিক এই জায়গাটাতে, এখানে আর একটার গ্যাপ, এখানে একটার গ্যাপ। আর ওয়েল্ডিংয়ের গ্যাপ হচ্ছে এই যে এখানে একটা দেখা যাচ্ছে ওয়েল্ডিংয়ের এখানে গ্যাপ। আর কম্প্রেসার রিং মানে টপ ওয়ান টপ টু, এই টপ টু যে রিংটা কালো কালারের, এটা হচ্ছে ইঞ্জিনের ভেতরে সিলিন্ডারের গায়ে যেটা কার্বন জমা হয়, সেই কার্বন যাতে সিলিন্ডারের গায়ে না জমতে দেয়, তো সেই কাজটা এই রিংটা করে, টপ টু করে। তো টপ টুকে আমি এইখানে রেখে দিচ্ছি। এই টপ টুর গ্যাপ একটা এখানে এইখানে আছে, আর একটার গ্যাপ দেবো ঠিক এখানে। তো আমার চারটে রিংয়ের গ্যাপ চারিদিকে ছড়ানো থাকবে, মানে কোনো রিংয়ের গ্যাপ, এই যে জয়েন্টটা যেন এই ধরো এই রিংটার গ্যাপ এখানে আছে, এটা যেন অ্যাটাচ হয়ে এদিকে ঘুরে না গিয়ে এর সাথে না যেন অ্যাটাচ হয়। তো চারটে রিংয়ের গ্যাপ চারিদিকে থাকবে, কোনো রিংয়ের গ্যাপ কোনো দিকে থাকবে না। তো একটা রিংয়ের গ্যাপ এখানে দিয়েছি, একটা রিংয়ের গ্যাপ এই যে এখানে আছে, ওয়েল্ডিংয়ের গ্যাপ এখানে এই যে দেখা যাচ্ছে এখানে একটা আছে, আর এদিকে একটা আছে ওয়েল্ডিংয়ের গ্যাপ। এরকমভাবে চারটে রিংয়ের, আর ওয়েল্ডিংয়ের যে কাঁচি রিংটা, এই রিংয়ের গ্যাপ এই যে এখানে একটা আছে। এরকমভাবে এটাকে সেটিং করতে হবে। তো বন্ধুরা, যখনই কোনো গাড়ির ফুল ইঞ্জিনের কাজ হবে, ক্যামের যে বিয়ারিং, এই বিয়ারিংগুলোকে পাল্টে দেওয়া দরকার হয়। তো আমি এই বিয়ারিংটাকে পাল্টে দিচ্ছি, এই বিয়ারিংটাকে বসিয়ে দেবো। তো এর টাইমিং চেন সব কিছু লাগিয়ে কমপ্লিট। এবার ইঞ্জিন এর টপ দেখাবো। এখানে একটা ক্র্যাঙ্কের এখানে খাঁজ আছে, এই খাঁজটা উপর দিকে থাকবে। আর এখানে আছে তোমার টি টি একটা দাগ আছে, এই দাগ সোজাসুজি এইভাবে রাখতে হবে রেখে। আর এই যে এখানে লেখা আছে টি, টি মানে টপ। তো পিস্টন আমার টপ হয়ে গেছে। এখানে আমার দেখা যাচ্ছে যে পিস্টন আমার পিস্টন টপ আছে, ক্র্যাঙ্ক উপরে হয়ে আছে, আর এখানে আড়াআড়ি দাগ মানে পিস্টন টপ। তো এর আমার হেড সিলিন্ডার সব কিছু লাগিয়ে কমপ্লিট। এবার টপ কভার লাগিয়ে এটা।
তো বন্ধুরা, এর ক্লাচ সাইড, ক্লাচ কভার সব কিছু লাগিয়ে আমার কমপ্লিট করা হয়ে গেছে। তো এবার এর ট্যাফিট অ্যাডজাস্ট করব। তো ট্যাফিকটা অ্যাডজাস্ট করতে গেলে ইনলেট রাখতে হবে 0.5 mm আর এক্সজস্ট থাকবে 0.8 mm। তো এই যে আমার ইনলেট 0.5 mm আমি এখানে রাখছি 0.5 mm, এক্সজস্ট থাকবে 0.8 mm। ইনলেট 0.5 mm, এক্সজস্ট থাকবে 0.8 mm। যখনই যে কোনো গাড়ির ইঞ্জিনের কাজ করতে গেলে ম্যাক্সিমাম ভ্যালভের যে ক্লিয়ারেন্সটা, এটাকে একদম পুরো সম্পূর্ণ কোম্পানি রিকমেন্ডভাবে, একদম পুরো কোম্পানি যেরকমভাবে সেরকমভাবেই বাঁধা উচিত। কারণ হয়তো গাড়িটা নূতন অবস্থায় ইঞ্জিন করার সঙ্গে সঙ্গে হয়তো গাড়িটা ঠিকঠাকই চলবে, কিন্তু কিছুদিন বয়স হওয়ার পরে গাড়িটা কম্প্রেসার ডাউন হবে, স্টার্টিংয়ে ডিস্টার্ব হবে, তেল খাবে বেশি। তো সেক্ষেত্রে সেইগুলোকে দেখতে গেলে একদম পুরো কোম্পানি যেরকমভাবে রিকমেন্ড আছে ট্যাপিট ক্লিয়ারেন্স সেরকমভাবেই বাঁধা উচিত। তো এর কোম্পানি রিকমেন্ড আছে 0.5 mm আর এক্সজস্ট হবে 0.8 mm। তো আমি ঠিক সেই একই রকমইভাবেই এটাকে রাখবো। রাখার পরে তাহলে আমার ট্যাফিটের যেসব নয়েজগুলো, মানে সাউন্ড ফাউন্ড সব কিছু ঠিকই হয়ে যাবে, তেলের যে মাইলেজ সব কিছু ঠিক দেবে, গাড়ি এক লাথি মারলে স্টার্ট হবে, সেলফ মারলে স্টার্ট হবে। তো সবসময় যখনই ইঞ্জিনে কাজ করতে গেলে ট্যাফিট একদম পুরো অ্যাকুরেটভাবে, সম্পূর্ণ অ্যাকুরেটভাবে এটাকে ঠিক করাই উচিত। তো ট্যাফিট পুরো একদম সম্পূর্ণ অ্যাডজাস্ট করা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি সব কিছু ট্যাঙ্ক লাগিয়ে দিয়েছি। দেওয়ার পরে গাড়িটাকে স্টার্ট করবো। স্টার্ট করে এর সাউন্ড কোয়ালিটি কেমন সেটাই শোনাবো। তো এই যে গাড়ি আমার চলছে, সাউন্ড একদম খুব সুন্দর সাউন্ড, সাউন্ডের কোনো ডিস্টার্বই নেই। এই অ্যাক্সেলেটার, গাড়ির কোনো ট্যাফিটের কোনো আওয়াজ, কোনো কিছুর টাইমিং চেন ট্যাফিটের কোনো আওয়াজ নেই, গাড়ি একদম স্মুথ চলছে, গাড়ি কোনো আওয়াজই নেই। এই যে আমি অ্যাক্সেলেটার টেনে দেখাচ্ছি। তো বন্ধুরা, ডিসকভার হোক আর যে কোনো গাড়ি হোক, যে কোনো গাড়ি যে কোনো ভিডিও দেখতে গেলে প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, RBR motors. আমার ফেসবুক আইডি হচ্ছে RBR motors. গাড়ি যতই পুরাতন হোক না কেন, গাড়ির ইঞ্জিনের কাজ যদি একদম সঠিকভাবে করা হয় তাহলে গাড়ির সাউন্ড কোয়ালিটি, গাড়ি ইঞ্জিন পারফরমেন্স সব কিছুই ভালো হয়। তো বন্ধুরা, গাড়ি অ্যাকচুয়ালি খারাপ হয় কাস্টমারেরই কারণে, কারণ চাই আমি মোবিল টোবিল ঠিকঠাক মতো টাইম চেঞ্জ করতে পারে না, তখনই গাড়িটার ইঞ্জিন খারাপ হয়। তো এতে আমি মোবিল অ্যাপ্লাই করে দিয়েছি, মোটুল মোবিল। তো গাড়িটা আমার চলছে, গাড়ি একদম সাউন্ড কোয়ালিটি সব কিছু ঠিক আছে, পারফরমেন্স সবই ঠিক আছে, ট্রাফিক ক্লিয়ারেন্স সব কিছু আমি অ্যাটাচ করে দিয়েছি, একদম ঠিক আছে। তো গাড়িটা এখন এই যে স্টার্টিংয়ে চলছে, কোনো এর ভিতরে বাজে কোনো সাউন্ড নেই, একদম কোনো বাজে সাউন্ড নেই, একদম যেমন পপুলার যেরকম সাউন্ড হয় অরিজিনালি নূতন যেরকমভাবে সাউন্ড, একদম পুরো সেরকমই সাউন্ড হয়ে গেছে। গাড়ি কোনো ডিস্টার্ব নেই, কোনো ইঁদুর বাঁদর কুকুর ভেড়া এর ভেতরে বাজছে না, ডাকছে না, একদম সব কিছুই ঠিকই আছে। বললাম যে ডিসকভার গাড়ির প্রথমে আমি দেখিয়েছিলাম এর খোলা কিভাবে খুলতে হয়, খোলার ভিডিওটাকে আমি দেখিয়েছিলাম। দেখানোর পরে এবার আমি এর গাড়িটাকে পুরো সম্পূর্ণ রেডি করে এর স্টার্টিং, ট্রাফিক ক্লিয়ারেন্স কিভাবে এর ট্রাফিক টাইমিং করতে হয় সেগুলোকেও আমি দেখালাম। তো গাড়ি আমার চলছে, এখনো গাড়ি চলছে, গাড়ির সাউন্ড একদম পুরো স্মুথ সাউন্ড, সাউন্ডের কোনো ডিস্টার্বই নেই। তো বন্ধুরা প্লিজ প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, RBR motors. Thank you.